মান তাআল্লামাল কোরআন আল্লামাহু, যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয় তারাই সর্বোত্তম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমল করার জন্যেই মূলত আমি শিক্ষা জীবন শেষ করেই এই মাদ্রাসা শিক্ষকতা পেশাটাকে আমি বেছে নিয়েছি। তো আল্লাহ সাহিত্য দক্ষতা এবং আমানতদারিতার সহিত এ পর্যন্ত দায়িত্ব পালন করে আসছি। এর পূর্ব আমি আঠারো বছর পাঁচ মাস আল আরাফা মাদ্রাসার সহসুপার ছিলাম। আলহামদুলিল্লাহ সেখানেও সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছি। এখানেও প্রায় দুই বছর দুই বছর হয়ে গেছে দায়িত্ব পালন করে আসতেছি। আলহামদুলিল্লাহ আমি আসার পর থেকে ঝাউডগি মাদ্রাসার আমার তেইশ সালে একষট্টি জন পরীক্ষা দিয়ে ষাট জন পাশ করছে এই প্লাস সহ। গত চব্বিশ সালে আমাদের আটচল্লিশ জন পরীক্ষা দিয়েছে, আটচল্লিশ জনের মধ্যে আটচল্লিশ জনই পাশ করছে, তাও এ প্লাস সহ আটচল্লিশ জনই পাশ করছে। তো আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান এই পর্যন্ত সুনাম অর্জন করে আসতেছে। এই বছর আমাদের প্রায় ছাত্রছাত্রী আসছে, প্রায় আটশত ছাত্রছাত্রী আমাদের বর্তমান অধ্যয়নরত আছে, পরীক্ষার্থী আছে আমাদের এই বছর চৌত্রিশ জন। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী যে ইনশাল্লাহ এই বছর আমরা হান্ড্রেড পার্সেন্ট পাশ করবে ছাত্রছাত্রীরা। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় কামনা করি এবং আমরা তাই আশা করতেছি।
ধন্যবাদ জনাব মাইনুদ্দিন, আপনি ইসলামের আলোকে অঞ্চলকে প্রজ্বলিত করছেন, তাই বাঙালি জাতীয় মুসলিম উম্মার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ।
জনাব, বাংলাদেশে হাজার হাজার স্কুল কলেজ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পড়াবো? মাদ্রাসা শিক্ষা এবং স্কুল সাধারণ শিক্ষার মধ্যে পার্থক্য কি একটু ব্যাখ্যা দেবেন?
আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলছেন যে তোমরা পড়ো তোমাদের প্রভুর নামে। তো লাহ মাহফুজ থেকে যে কোরআন অবতীর্ণ হয়েছে আমরা সেই কোরআন শিখছি এবং শিখাচ্ছি। এই জন্যে আসলে মূলত স্কুলে কোরআন এবং হাদিস কিছু সামান্য সিলেবাস আছে ইসলামের উপরে, পুরোপুরিভাবে নাই, কিন্তু মাদ্রাসাতে আমাদের পুরোই কোরআন এবং হাদিস পড়ানো হয়। পাশাপাশি স্কুলে যে সাধারণ যে বিষয়গুলি আছে, গণিত, ইংরেজি থেকে শুরু করে যে বিষয়গুলি স্কুলে আছে ওই বিষয়গুলি আমাদের মাদ্রাসায় আছে। এই জন্য আমি মনে করি স্কুল থেকে যদি আমরা মাদ্রাসায় লেখাপড়া করি তাহলে দুনিয়ার এ জগতের যে সফলতা ওইটা আমরা অর্জন করতে পারবো এবং আখিরাতে যে সফলতা আমরা কোরআন হাদিসের আলোকে আমাদের জীবনযাপন পরিচালনা করে আমরা আখিরাতে সফলতা অর্জন করতে পারবো।
ধন্যবাদ জনাব মাইনুদ্দিন, ইসলামের খেদমতে করিতা আপনি যে দুনিয়াবি ও আখিরাতের সুনাম উজ্জ্বল করার জন্য, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য নিজের দৌলতময় জীবনকে উৎসর্গ করে গ্রামে পড়ে আছেন। তাই বাঙালি জাতীয় মুসলিম উম্মার পক্ষ থেকে আপনাকে বারবার কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব, আপনার বিদ্যালয়ে প্রবেশ মুখে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি ছাত্রীও রয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে বাস্তব জীবন, সামাজিক জীবন, দাম্পত্য জীবনে কতটুকু অবদান রাখতে পারে বলে মনে করেন?
না, আলহামদুলিল্লাহ, মেয়ের ছেলেদের পাশাপাশি মেয়েরা তো মানে আমাদের অধিক শিক্ষা শিক্ষিত। আমাদের যেমন আমরা দেশ দেখি, আমাদের দেশে তো প্রধানমন্ত্রী, বিরোধী দল নেত্রী তো মহিলা। তো এক্ষেত্রে যদি মেয়েরা যদি শিক্ষার দিক থেকে যদি পিছনে থাকে তাহলে আমাদের দেশ পিছনে থাকবে। এই জন্য আমাদের মাদ্রাসা শিক্ষাটা তো আগেই বলেছি, এই মাদ্রাসা শিক্ষা অর্জন করলে তারা সততার সহিত বিভিন্ন, যেহেতু তারা কোরআন হাদিস সম্পর্কে তাদের জ্ঞান আছে, সততার সহিত বিভিন্ন দায়িত্ব পালন করতে তারা সক্ষম হবে।
ধন্যবাদ। হে ইসলামের প্রদীপ, আপনার কাছে আমার লাস্ট প্রশ্ন, বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে সুপরামর্শ প্রার্থনা করছি। সরকার বাহাদুর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনারা ইসলামের শিক্ষাকে আরো এগিয়ে নিতে পারতেন, আরো বেগবান করতে পারতেন এবং বাংলাদেশকে বিশ্বে আধুনিক ইসলামিক দেশ হিসাবে আপনারা ফুটে ফুটে উঠাতে পারতেন বলে মনে করছেন?
আসলে আমাদের সরকারের কাছে আমাদের কামনা হচ্ছে, আমাদের অতীত যে সরকার এসেছেন দেখা যাচ্ছে স্কুল কলেজগুলোকে যেরকম মানে গুরুত্ব দেয়, আসলে আমাদের মাদ্রাসাগুলোকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। তবে আমাদের বর্তমান যে সরকার এসেছে বা আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, আমরা দেখতে পাই যে উনিও ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে যাচ্ছে এবং আমরা সরকারের কাছ থেকে তাই কামনা করতেছি। আমাদের মাদ্রাসা শিক্ষা দেখা যাচ্ছে আমাদের বিভিন্নভাবে শিক্ষকদের অভাব। আমাদের যদি সরকার যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের অভাবটা যদি দূর করে দেয় তাহলে আশা করি আমরা আরো এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।